আজকে আমি কি বানাবো বলুন তো? মেচেদার mochar chop. ছেলে দুখানা দারুণ mocha নিয়ে এসছে, এনেই বলেছে মা আজকে mochar chop করবে। মেচেদার mochar chop দু একটাতে মন ভরে না, অন্তত তিন চারটে না খেলে। যতবার ওইদিকে মোচা গিয়েছি দেখেছি নানা রকমের চপ বিক্রি হচ্ছে ট্রেনে, তার মধ্যে মোচার চপটাই বেস্ট লেগেছে। এবার আমি mocha দুটোকে কেটে বেছে ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব, সঙ্গে দুটো আলুও সেদ্ধ করে নেব। mochar chop তৈরি করার জন্য যে আমি উপকরণগুলো নিয়েছি সেগুলো চলুন এক নজরে আমরা দেখে নিই। বাদাম, কিশমিশ, নুন, জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এবার আমি সাদা তেল দিয়ে পুরটা তৈরি করে নেব। দেখুন আলুগুলোকে আমি এভাবে একটু পেস্ট করে নিলাম, তারপর মোচাটার সাথে মিশিয়ে নেব, নিয়ে নাড়াচাড়া করে মশলা দিয়ে পুরটা তৈরি করে নেব। এবার আমি গ্যাসটা অন করে নিলাম, কড়াও বসিয়ে দিলাম। আমার কড়া গরম হয়ে গেছে, অল্প করে একটু সাদা তেল নিয়ে নিই। দিয়ে দিচ্ছি আলু, mocha, বাদাম, দেব কিশমিশ পরিমাণ মতন, নুন, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আপনারা কুচিয়েও দিতে পারেন, আর দেব একটু আদা বাটা। ব্যাস, এবার আমি এটাকে নাড়াচাড়া করে পুরটা পুরো তৈরি করে নেব। এই দেখুন আমার পুর কমপ্লিট। এবার আমি ঢেলে নেব। দেখুন পুরটাকে আমি একটু লম্বা লম্বা করে পাকিয়ে নিলাম। আপনারা চাইলে গোল চাপটা করে সেটাও করতে পারেন। এবার নিয়ে নিলাম একটু ময়দা আর বিস্কুটের গুঁড়ো। ময়দাটাকে এবার অল্প জলে একটু ঘন করে গুলে নেব। নিয়ে আমার এই পাকানো পুরগুলোকে চুবিয়ে আর এই বিস্কুটের গুঁড়ো মাখিয়ে সাদা তেলে ভেজে নেব। এই দেখুন আমার ময়দা গোলা হয়ে গেল। এবার আমি এটাকে তৈরি করে নেব। এরকম বিস্কুটের গুঁড়ো মাখিয়ে এই তৈরি করে নেব। হয়ে গেল তৈরি। এবার চলুন ভেজে নিই। আমার কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা একটু গরম হোক, তারপর ভেজে নেব। এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ও বাবা ফুটছে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, কালারও আলাদা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখুন আমার মেচেদার mochar chop কমপ্লিট। এই দেখুন পুরো জিনিসটাই কি সুন্দর হয়েছে। না, খেতে বেশ ভালোই হয়েছে, মনে হচ্ছে সত্যি মেচেদার mochar chop খাচ্ছি। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই মুখার্জিস কিচেনকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন তো অবশ্যই মনে রাখবেন, mukherjees kitchen.